প্রথম_অধ্যায় আকাইদ। বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় আল্লাহর নামে। আকায়েদ। আকাইদ আরবি শব্দ। এটি বহু বচন। এর অর্থ হল বিশ্বাসমালা। এর এক বচন হল আকিদাহ, যার অর্থ বিশ্বাস। ইসলামের মৌলিক বিষয়সমূহের প্রতি বিশ্বাসকে আকাইদ বলা হয়, যেমন আল্লাহ, নবী, রাসূল, ফেরেশতা, আসমানি কিতাব, আখিরাত, তাকদীর, পুনরুত্থান ইত্যাদির প্রতি বিশ্বাস স্থাপন করা। এই অধ্যায় শেষে আমরা আকাইদের ধারণা বর্ণনা করতে পারব, তাওহিদের একত্ববাদ ধারণা, তাৎপর্য ও তাওহিদে বিশ্বাসের গুরুত্ব ব্যাখ্যা করতে পারব, অর্থসহ কালিমা তাইয়বা ও কালিমা শাহাদাত শুদ্ধ উচ্চারণে পড়তে, বলতে ও ব্যাখ্যা করতে পারব। ইমান মুজমাল, ইমানের সংক্ষিপ্ত পরিচয়, অর্থসহ শুদ্ধ উচ্চারণে পড়তে, বলতে ও ব্যাখ্যা করতে পারব। আল্লাহর কতিপয় গুণবাচক নামের অর্থ ব্যাখ্যা করতে পারব। রিসালাতের ধারণা ও প্রয়োজনীয়তা ব্যাখ্যা করতে পারব। আখিরাতের ধারণা, বিশ্বাসের গুরুত্ব ও পর্যায়সমূহ ব্যাখ্যা করতে পারব। নৈতিকতা উন্নয়নে আকাইদ এর গুরুত্ব বিশ্লেষণ করতে পারব। পাঠ ১ তাওহিদ আত তাওহিদু। তাওহিদের ধারণা। তাওহিদ আরবি শব্দ। বাংলা ভাষায় একে বলা হয় একত্ববাদ। আল্লাহ তায়ালাকে এক ও অদ্বিতীয় সত্তা হিসেবে বিশ্বাস করাকে তাওহিদ বা একত্ববাদ বলা হয়। আল্লাহ তায়ালাই একমাত্র সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা। তিনি ব্যতীত ইবাদতের যোগ্য কেউ নেই। তিনিই হলেন একমাত্র ইলাহ। তিনি সকল দোষ ত্রুটি থেকে মুক্ত। আল্লাহ তায়ালার প্রতি এরূপ বিশ্বাসই হল তাওহিদ। আল্লাহ তাআলা বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। অর্থ, বলুন, তিনিই আল্লাহ, এক অদ্বিতীয়। আল্লাহ কারো মুখাপেক্ষী নন, সকলেই তার মুখাপেক্ষী। তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি এবং তার সমতুল্য কেউ নেই। সূরা আল ইখলাস আয়াত ১ হতে ৪। আল্লাহ তায়ালার পরিচয়। আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়। তিনি সত্তাগতভাবে যেমনই একক, তেমনি গুণাবলীতেও তুলনাহীন। অর্থাৎ মহান আল্লাহ একক সত্তা, তার কোনো সমকক্ষ নেই। তিনি কারো সন্তান নন, আবার কেউ তার সন্তানও নয়। গুণাবলীর দিক থেকেও মহান আল্লাহ অদ্বিতীয়। তিনি সকল গুণের আধার। তিনি চিরস্থায়ী, চিরঞ্জীব, শাশ্বত ও সত্য। তিনি সৃষ্টিকর্তা, পালনকর্তা, রক্ষাকর্তা, পুরস্কারদাতা, শান্তিদাতা ইত্যাদি। তিনি লা শারিক, তার সমান বা সমকক্ষ কেউ নেই। তার গুণাবলীর সাথে কোনো কিছুরই তুলনা করা যায় না। তার তুলনা একমাত্র তিনি নিজেই। তাওহিদের তাৎপর্য। আমরা আমাদের চারপাশে নানারকম জিনিস দেখতে পাই, সুন্দর সুন্দর ফুল, ফল, গাছপালা, তরুলতা, পশু পাখি ইত্যাদি। এছাড়া রয়েছে নদী নালা, পাহাড়, পর্বত, বন, জঙ্গল, সাগর, মহাসাগর। আরও আছে বিশাল আকাশ, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র ইত্যাদি। আমরা খালি চোখে দেখতে পাই না এমন অনেক বস্তু এবং প্রাণীও রয়েছে। এই সব কিছুই সৃষ্টিজগতের অন্তর্গত। এগুলো সৃষ্টিকর্তা ছাড়া নিজ থেকে সৃষ্ট হয়নি। নিশ্চয়ই একজন স্রষ্টা এগুলো সৃষ্টি করেছেন। তিনি হলেন মহান আল্লাহ। তিনিই সবকিছু সৃষ্টি করেছেন। তার কোনো সাহায্যকারীর প্রয়োজন হয়নি। তিনি বলেন, কুন, অর্থাৎ হও বলার সাথে সাথেই সবকিছু সৃষ্টি হয়ে যায়।
বিশ্বজগতের সবকিছুই তিনি মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করেছেন। মানুষ জ্ঞান বুদ্ধি প্রয়োগ করে এগুলো থেকে উপকার লাভ করে। সুতরাং মানুষের উচিত তার স্রষ্টার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা, এক আল্লাহ তায়ালার আনুগত্য ও ইবাদত করা, তার ইবাদাতে অন্য কাউকে শরিক করা যাবে না। এভাবে মহান আল্লাহর তাওহিদ বা একাত্মবাদের প্রতি অনুগত হলে মানুষ দুনিয়া ও আখিরাতের জীবনে কল্যাণ ও সফলতা লাভ করতে পারে। তাওহিদে বিশ্বাসের গুরুত্ব। তাওহিদ বা আল্লাহ তায়ালার একত্ববাদে বিশ্বাস আকাইদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। ঈমান ও ইসলামের মূলভিত্তি হল তাওহিদ। তাওহিদে বিশ্বাস না করলে কেউ মুমিন বা মুসলিম হতে পারে না। সকল নবী রাসূল আলাইহি ওয়াসাল্লাম তাওহিদের দাওয়াত দিয়েছেন। সকলেই ঘোষণা করেছেন যে আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়, তার তুল্য কিছুই নেই। তাওহিদে বিশ্বাস মানুষকে দুনিয়াতে কল্যাণ দান করে, আর তাওহিদে বিশ্বাসীগণ আখিরাতে জান্নাত লাভ করবেন। তাওহিদে বিশ্বাসের উদাহরণ। আমরা সকলেই হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর নাম শুনেছি। তিনি ছিলেন একজন নবী ও রাসূল এবং মুসলিম জাতির পিতা। তিনি এক মূর্তিপূজক পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন মন্দিরের পুরোহিত। তার সময়ের লোকজন আল্লাহ তায়ালার একত্ববাদে বা তাওহিদে বিশ্বাস করত না, বরং তারা মূর্তি পূজা করত। তাদের রাজা নমরুদের উপাসনা করত। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এসব করতেন না। তিনি ভাবলেন মূর্তি বা নমরুদ কোনো কিছুর স্রষ্টা হতে পারে না, কেননা এগুলো নিজেরাই ধ্বংসশীল, সুতরাং এদের উপাসনা করা ঠিক নয়। এভাবে তিনি স্রষ্টা সম্পর্কে চিন্তা করতে লাগলেন। প্রথমে তিনি ভাবলেন যে আকাশের তারকা, চন্দ্র, সূর্য ইত্যাদি হয়তো মানুষের সৃষ্টিকর্তা, কিন্তু এগুলো একে একে অদৃশ্য হয়ে গেলে তিনি বুঝতে পারলেন যে এগুলো মানুষের স্রষ্টা বা ইলাহ নয়, কেননা এগুলো কোনোটাই স্থায়ী নয়, এরা অস্ত যায়, অদৃশ্য হয়। বরং এই সবকিছু যিনি সৃষ্টি করেছেন এবং সুন্দরভাবে পরিচালনা করেন তিনিই ইলাহ, তিনিই মাবুদ। অতঃপর তিনি সেই অদৃশ্য সত্তার প্রতি ঈমান আনলেন ও তাওহিদে বিশ্বাস স্থাপন করলেন। এভাবে বিশ্বজগতের নানা সৃষ্টির প্রতি লক্ষ্য করে হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহর একাত্মবাদের সাক্ষ্য প্রদান করলেন। অতএব তাওহিদ অর্থ একত্ববাদ। আল্লাহ তাআলা তার সত্তা ও গুণাবলীতে এক ও অদ্বিতীয়। আমরা তাওহিদে বিশ্বাস করব এবং সে অনুযায়ী আমল করব। আল্লাহ তাআলার সাথে কোনো কিছুকে শরিক করব না। তাওহিদের শিক্ষা। আকাইদের সর্বপ্রথম ও প্রধান বিষয় হল তাওহিদ। তাওহিদ অর্থ আল্লাহ তাআলাকে এক ও অদ্বিতীয় বলে বিশ্বাস করা, তার সঙ্গে কাউকে শরিক না করা। তাওহিদ থেকে আমরা নিম্নলিখিত শিক্ষা লাভ করতে পারি। ১. আমরা আল্লাহ তাআলাকে এক ও অদ্বিতীয় বলে বিশ্বাস করব এবং তার সাথে কাউকে শরিক করব না। ২. আমরা একমাত্র আল্লাহ তাআলার ইবাদাত করব, তিনি ব্যতীত অন্য কারো ইবাদাত করব না। ৩. আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন এবং পৃথিবীর সবকিছু তিনি আমাদের জন্য সৃষ্টি করেছেন। এই জন্য আমরা সর্বদা আল্লাহর শুকরিয়া আদায় করব। ৪. আল্লাহ তাআলা বিপদ আপদ থেকে একমাত্র মুক্তিদাতা। সুতরাং বিপদ আপদ থেকে পরিত্রাণের জন্য আমরা সবসময় আল্লাহর কাছেই সাহায্য প্রার্থনা করব। ৫. আমরা আল্লাহর গুণবাচক নামসমূহ জানব ও সেই সব নামে তাকে ডাকব এবং আল্লাহর গুণে গুণান্বিত হওয়ার চেষ্টা করব। ৬. আল্লাহ তাআলা আমাদের সবসময় দেখছেন এবং আমাদের সকল কাজের হিসাব রাখছেন। সুতরাং আমরা সর্বদা ভালো কাজ করব এবং অন্যায়, অত্যাচার ও সর্বপ্রকার পাপ কাজ থেকে দূরে থাকব।
কাজ: শ্রেণীর সব শিক্ষার্থী দুই দলে ভাগ হয়ে যাবে। একদল তাওহিদের পরিচয় ও তাৎপর্য সম্পর্কে বলবে, অন্য দল একটি উদাহরণের মাধ্যমে তাওহিদে বিশ্বাসের গুরুত্ব সম্পর্কে বলবে। নিচে দলভিত্তিক উপস্থাপনার জন্য প্রস্তুত উত্তর দেওয়া হল। দল -১, তাওহিদের পরিচয় ও তাৎপর্য। তাওহিদের পরিচয়। তাওহিদ অর্থ একত্ববাদ। আল্লাহ তায়ালাকে এক ও অদ্বিতীয় সত্তা হিসেবে বিশ্বাস করাই তাওহিদ। তিনি একমাত্র সৃষ্টিকর্তা, পালনকর্তা ও ইবাদতের যোগ্য। তার কোনো শরিক নেই এবং তার মতো কেউ নেই। তাওহিদের তাৎপর্য: আমাদের চারপাশের সবকিছু, আকাশ, সূর্য, চন্দ্র, পাহাড়, নদী, গাছপালা ও প্রাণীজগৎ সবই আল্লাহ তায়ালার সৃষ্টি। এগুলো নিজে নিজে সৃষ্টি হয়নি। আল্লাহ তায়ালাই সবকিছু মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করেছেন। তাই মানুষের কর্তব্য একমাত্র আল্লাহর ইবাদত করা, তার প্রতি কৃতজ্ঞ থাকা এবং কারো সাথে তাকে শরিক না করা। তাওহিদে বিশ্বাস মানুষকে দুনিয়া ও আখিরাতে সফলতা দান করে। দল -২, উদাহরণের মাধ্যমে তাওহিদে বিশ্বাসের গুরুত্ব। উদাহরণ: হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তাওহিদে বিশ্বাসের এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি মূর্তিপূজক সমাজে জন্মগ্রহণ করেও মূর্তি, তারকা, চন্দ্র ও সূর্যকে ইলাহ মানেননি, কারণ তিনি বুঝেছিলেন এগুলো অস্থায়ী ও ধ্বংসশীল। পরে তিনি উপলব্ধি করেন যে যিনি সবকিছু সৃষ্টি করেছেন এবং পরিচালনা করছেন তিনি একমাত্র ইলাহ, তিনি আল্লাহ তাআলা। তাওহিদে বিশ্বাসের গুরুত্ব। এই উদাহরণ থেকে বোঝা যায় তাওহিদে বিশ্বাস মানুষকে সত্যের পথে পরিচালিত করে। তাওহিদ মানুষকে শিরক থেকে দূরে রাখে, আল্লাহর ওপর পূর্ণ আস্থা সৃষ্টি করে এবং আখিরাতে জান্নাত লাভের পথ সুগম করে। সংক্ষিপ্ত নোট: তাওহিদ। তাওহিদ কি? তাওহিদ অর্থ একত্ববাদ। আল্লাহ তায়ালাকে এক ও অদ্বিতীয় সত্তা হিসেবে বিশ্বাস করাই তাওহিদ। তিনি একমাত্র সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা ও ইবাদতের যোগ্য ইলাহ। তাওহিদের মূল বিশ্বাস: আল্লাহ এক, তার কোনো শরিক নেই। তিনি জন্ম দেননি, জন্মগ্রহণও করেননি, তার সমতুল্য কেউ নেই। সব গুণে তিনি অনন্য ও পরিপূর্ণ। সূরা আল ইখলাস ১-৪। আল্লাহ তায়ালার পরিচয় সংক্ষেপে: এক ও অদ্বিতীয় সত্তা, চিরঞ্জীব, চিরস্থায়ী, শাশ্বত, সৃষ্টিকর্তা, পালনকর্তা, রক্ষাকর্তা, পুরস্কারদাতা ও শান্তিদাতা। লা শারিক, কোনো অংশীদার নেই। তাওহিদের তাৎপর্য: আকাশ, সূর্য, চন্দ্র, পাহাড়, নদী, গাছ, প্রাণী সবই আল্লাহর সৃষ্টি। সবকিছু মানুষের কল্যাণের জন্য সৃষ্টি। আল্লাহ কুন হও বললেই সৃষ্টি সম্পন্ন হয়। তাই মানুষের কর্তব্য একমাত্র আল্লাহর ইবাদত করা। তাওহিদে বিশ্বাসের গুরুত্ব। আকাইদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, ঈমান ও ইসলামের ভিত্তি। তাওহিদ ছাড়া কেউ মুমিন হতে পারে না। সব নবী রাসূল তাওহিদের দাওয়াত দিয়েছেন। তাওহিদে বিশ্বাস দুনিয়া ও আখিরাতে সফলতা এনে দেয়। তাওহিদে বিশ্বাসের উদাহরণ: হজরত ইব্রাহিম মূর্তিপূজক সমাজে জন্ম। মূর্তি, তারকা, চন্দ্র, সূর্য সবই অস্থায়ী বুঝতে পারেন। স্থায়ী ও অদৃশ্য স্রষ্টাকেই ইলাহ হিসেবে গ্রহণ করেন। তাওহিদের শ্রেষ্ঠ দৃষ্টান্ত স্থাপন করেন। তাওহিদের শিক্ষা: আল্লাহকে এক ও অদ্বিতীয় বলে বিশ্বাস করা, শুধু আল্লাহরই ইবাদত করা, আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা, বিপদে একমাত্র আল্লাহর কাছে সাহায্য চাওয়া।
আল্লাহর গুণবাচক নাম জানা ও সে অনুযায়ী চলা, ভালো কাজ করা, পাপ থেকে দূরে থাকা। তাওহিদ হল আল্লাহ তায়ালাকে তার সত্তা ও গুণাবলীতে এক ও অদ্বিতীয় বলে বিশ্বাস করা।